কি করলে ফর্সা হব, কিভাবে ফর্সা হব, কি খাবো, কোথায় যাব, কোন প্রোডাক্ট মাখবো, ফর্সা হব কিভাবে, কোথায় যাব, কোন প্রোডাক্ট মাখবো, কি খাবো, পার্লারে যাব নাকি ডার্মাটোলজিস্টের কাছে যাব, ফেস প্যাক মাখবো নাকি ফেসিয়াল করব, খাবার খাবো নাকি ফ্রুট জুস মুখে মাখবো, সবজি খাবো নাকি ফল খাবো, কি করলে আমি ফর্সা হব, এটা নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। আমরা কম বেশি সবাই কিন্তু ফর্সা হতে চাই। তো চলো আজকে আমি সেই একটা ভাস্ট চিন্তার বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি, প্রচুর রিসার্চ করে, প্রচুর খেটে, প্রচুর রিভিউ নিয়ে, প্রচুর এক্সপেরিমেন্ট করে যে আদেও কি ফর্সা হওয়া যায়, ফর্সা হলেও কতটুকু ফর্সা হওয়া যায়। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 5টি মহার্ঘ টিপস, যেগুলো মেনটেন করলে তুমি সত্যিই তোমার গায়ের রং অনেকটা ফেয়ার করতে পারবে। I mean তোমার গায়ের রং তুমি অনেকটা ব্রাইট করতে পারবে। তো এই টিপসগুলো তোমরা যদি মেনটেন করো, দেন আমাকে 2 থেকে 3 মাস পর তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেও। চলো ভিডিওটা শুরু করি। নাম্বার 1, হলুদ এবং অ্যালোভেরা। ইয়েস, তুমি যদি প্রতিদিন কাঁচা হলুদ এবং অ্যালোভেরা পেস্ট তুমি ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করো, রাত্রেবেলায় হলুদ ইউজ করছো, দিনের বেলাতে তুমি যদি ইউজ করো তাহলে তুমি কিন্তু রোদে যেতে পারবে না। হলুদ ইউজ করার পর আমরা একদমই রোদে যাবো না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। তোমরা হলুদ এবং অ্যালোভেরা যদি পেস্ট হিসেবে ইউজ করো নিয়মিত রেগুলার, তাহলে এইটুকু গ্যারেন্টি সহকারে আমি তোমাদেরকে বলতে পারি তোমার স্কিন কালার অনেকটা চেঞ্জ হবে। হলুদ এবং অ্যালোভেরা কিন্তু স্কিনকে প্রচণ্ড চকচকে করে, স্কিন সেট অনেকটা ব্রাইট করে, আমাদের পোর্সকে প্রচুর পরিমাণে ক্লিয়ার করে অ্যান্ড স্কিনের মধ্যে একটা গ্লাস স্কিন এফেক্ট দেয়, একটা গ্লোই এবং একটা চকচকে স্মুথ এফেক্ট দেয়, যেটা দেখে তোমার স্কিনের কালারটা যতটা আছে তার থেকেও বেশি এনহ্যান্স করে দেখতে আরো বেশি সুন্দর লাগে। নাম্বার 2, স্কিনকে অ্যাকচুয়ালি ফেয়ার করার রামবান কি জানো? Vitamin C. Vitamin C, vitamin C. Yes, তোমরা যদি নিয়মিত ভিটামিন সি খাও এবং নিয়মিত ভিটামিন সি ইউজ করো, মানে মাখো, তাহলে কিন্তু তোমার স্কিনকে ব্রাইট হওয়ার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোমার স্কিনকে তুমি যদি সত্যি ফর্সা করতে চাও এবং স্কিনকে যদি সত্যি তুমি গ্লোই এফেক্ট আনতে চাও, ব্রাইট আনতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলবো আজ থেকে এই মুহূর্ত থেকে তুমি ভিটামিন সি খেতে শুরু করো এবং ভিটামিন সি জাতীয় প্রোডাক্টগুলো মাখতে ইউজ করো। ভিটামিন সি জাতীয় সেরামগুলো ইউজ করতে শুরু করো, ভিটামিন সি জাতীয় ফেস ওয়াশগুলো ইউজ করতে শুরু করো, ভিটামিন সি জাতীয় যত প্রোডাক্ট আছে তুমি ইউজ করতে শুরু করো। তবে অবভিয়াসলি সেই প্রোডাক্টগুলো কিন্তু ব্র্যান্ডেড হতে হবে। এবং ভিটামিন সি জাতীয় খাবার, ভিটামিন সি জাতীয় প্রচুর খাবার আছে, তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট খাবার হলো যত রকমের টক জাতীয় খাবার, যত ধরনের লেবু আছে সব ধরনের লেবু হচ্ছে ভিটামিন সি আছে। এবং তার মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট খাবার হচ্ছে আমলকি। আমলকির মধ্যে হিউজ পরিমাণে ভিটামিন সি আছে, তাই আমরা ভিটামিন সি খাবো, ভিটামিন সি মাখবো, তাহলে কিন্তু আমাদের স্কিন কিন্তু অনেকটা ব্রাইট হয়ে যাবে, অনেকটাও ফেয়ারের দিকে স্কিনটা কিন্তু আমাদের আস্তে আস্তে যাবে। নাম্বার 3, Kojic acid. Kojic অ্যাসিডও কিন্তু স্কিনকে প্রচণ্ড পরিমাণে ব্রাইট করে। তবে কজিক অ্যাসিড ব্যবহার করার আগে আমাদেরকে কিছু টিপস অবভিয়াসলি কজিক অ্যাসিড সম্পর্কে জেনে নিতে হবে। সেটা হচ্ছে 1% মতো কজিক অ্যাসিড সমৃদ্ধ প্রোডাক্ট EWGর মধ্যে সেফ টু ইউজ। তবে অবশ্যই কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে তোমরা কিন্তু জেনে নেবে যে সেই প্রোডাক্টটা ডার্মাটোলজিস্ট দ্বারা টেস্টেড কিনা, না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবং সব সময় চেষ্টা করবে যে কোনো ধরনেরই প্রোডাক্ট নন ব্র্যান্ড না কিনে লোকাল একদম পাতি অর্ডিনারি যে ব্র্যান্ডের কোনো নাম শুনুনি, রিভিউ দেখোনি, সেই সমস্ত প্রোডাক্ট অফারের লোভে বা কম টাকা দিয়ে পাচ্ছি বলে সেটা লোভে কখনোই যাবে না। স্কিন একবার ড্যামেজ হয়ে গেলে হাজার হাজার টাকা খরচ করে তুমি স্কিনকে আবার আগের অবস্থায় ফেরাতে পারবে না। তো অবভিয়াসলি প্রোডাক্ট তুমি যত কম পারবে ইউজ করো, কোনো প্রবলেম নেই, কিন্তু সেই একটা প্রোডাক্ট তুমি যদি ইউজ করো সেটাও কিন্তু তোমাকে ডার্মাটোলজিস্ট দ্বারা টেস্টেড হতে হবে এবং প্রোডাক্টটা কিন্তু ভালো ব্র্যান্ডের হতে হবে। Number 5, last but not the least, এরপর আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে পৃথিবীর সকল মানুষের সেটার প্রতি অনীহা, সেটা হচ্ছে সানস্ক্রিন। ইয়েস, আমরা সানস্ক্রিন একদমই ব্যবহার করতে চাই না, আমরা সব কিছু স্কিনের জন্য করব কিন্তু সানস্ক্রিনটা বাদ দিয়ে, তাই তো? ইয়েস, কিন্তু এটা হচ্ছে স্কিনের জন্য একটা রামবাণ, যেটা তুমি ইউজ করলে তোমার স্কিন প্রচণ্ড ভালো থাকবে। আর ইউজ তুমি যদি না করো সানস্ক্রিন, তাহলে তুমি যাই ইউজ করো না কেন নিট ফল একটা বিগ জিরো। কারণ একটা সানস্ক্রিন তোমার 1000 স্কিনে প্রবলেম আনবে, আর একটা সানস্ক্রিন তুমি যদি রোজ ইউজ করো তাহলে তোমার 1000 প্রবলেমের সলিউশন করবে হচ্ছে সানস্ক্রিন। তো আমরা সানস্ক্রিন ইউজ করবো এবং তার সাথে আমরা স্কিন কেয়ার করবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। তোমরা এই 5টি টিপস যদি তোমরা মেনটেন করো, আমি এইটুকু গ্যারেন্টি সহকারে তোমাদেরকে বলতে পারি তোমার স্কিনের ব্রাইটনেস, স্কিন গ্লোই আনা থেকে কেউ আটকাতে পারবে না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই, চলো টাটা।